এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন। ঈশানের বাঁধন ছিঁড়ে গেলে কভু আসিবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম ভাগ্যের পরিহাসের নাম। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম ভাগ্যের পরিহাসের নাম। নিয়তির কাছে বারে বারে ফেলে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন।
আমাদের পালা শুরু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আজকের পালা দিয়েছেন নবুয়ত আর বেলায়েত।
কঠিন পালা
কি কয়, বাইরে কথা বলার পরে এই আওয়াজটা কেমন জানি একটা
একো দিয়া রাখছে।
ইকো দিয়া রাখছে না, ইকো দিয়েন না, ইকোটা বন্ধ করে দেন।
হা হা, মধুবুকের ডাক, মধুবুকের ডাকাই
তো আজকে আমার মনের মধ্যে একটা বিষয় কাজ করছে, সেটা হলো আমাদের সরকার সাহেব বন্দনার মধ্যে বা উপস্থাপনার মাধ্যমে বললেন আমার ওস্তাদ প্রয়াত রশিদ সরকার।
কিচ্ছু বুঝে না। হ্যাঁ, আরে আরে আরে
আমি জানতে চাই, এই যে প্রয়াত যে বলেন, এটা বলে আপনি কি বুঝাইতেছেন?
আই হায়, প্রথমে ধরে লাইছে,
আরো আছে, আরো আছে।
আমারে কিছু কইব না, আমি বাই লাগি
প্রয়াত বলার পিছনে আপনার কারণটা কি?
দুলাভাই। আরে
প্রয়াতটা আপনি কোন অর্থে ব্যবহার করেন? এতদিন শুনতেছি খুব ধৈর্য সহ্য কইরা,
আরে
কিন্তু আজকে আর টিকতে পারি নাই।
I হায়,
তো সেজন্য আমি কথাটা মানে আমারই জানার ইচ্ছা, সেজন্য আমি কথাটা রেখে গেলাম আপনার কাছে। আর আরেকটা বিষয়, আপনি কবি নজরুল ইসলাম, তাকে আপনি নামের সাথে বললেন রাহমাতুল্লিল আলাইহি, সে নিঃসন্দেহে একজন অলি আল্লাহ পর্যায়ে, ঠিক আছে।
ওরে বাবা, আহা,
পাশাপাশি আপনি বললেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমি জানতে চাই, মুসলমানের নামের সাথে রহমতুল্লাহ আলাইহি ব্যবহার করেন, কিন্তু এই হিন্দু মহৎ ব্যক্তিদের নামের সাথে ওই ওই অবস্থার পরিপ্রেক্ষিতে কি নামটা ব্যবহার করা উচিত?
আই হায়, কঠিন কথা,
আজকে আমার মাথায় এটা খেলছে, এই জন্য আমি কথাটা তুলে ধরলাম।
কঠিন
হয়তো অনেকের মনেই এই বিষয়টা জানতে চাওয়ার একটা আকাঙ্ক্ষা থাকতে পারে, তো সে আকাঙ্ক্ষাটা নিয়ে আমি ব্যক্ত করলাম।
পারে।
কারণ গান বাজনা, বিচার বাউল গান, এই কোনাকাঞ্চি মাইরা যদি গায়ে থাকে তাহলে একমাত্র গানের জান বাইর করে ছেড়ে দিব, নিজের জান থাক আর যাক।
তা সত্য, গানের প্রাণ বার করে নেব।
এখন তো মাশাআল্লাহ একটু স্বাস্থ্য ভালো হয়েছে না, এক সময় একদম পাটখড়ির মতো আসিল না, গান গাইতে গাইতে দেখতাম পাঞ্জাবি পুঞ্জাবি ভিজা পায়জামা সুদ্ধা ভিজতাছে, এমন গামতাছে।
হ্যাঁ, শিকন আছে, হ্যাঁ তাল গান ছিল।
আমি আবার এক সিলাই নিচে বয়ে বয়ে পায়ের মধ্যে বাতাস দিতাম, মানে আমিও খাইতেছি আবার আরও দিতাছি।
আরে
তো সেজন্য আমার একটা বিশ্বাস যে তার যত কষ্টই হোক সে সঠিক যে তথ্য এবং তত্ত্ব সেটা আমাদেরকে বোঝাবে।
হ্যাঁ বাবা,
আজকে আসছি তো আমরা আমাদের ভক্ত বাড়িতে, ও নিজেও একজন পিসাব, অতএব সেই বাড়ির যে আলোচনা সেটা ওই মানেরই হওয়া উচিত।
কথা সত্য।
আগে একটা গান করি, তারপরে দেখি আমার দয়াল চান্দে কি জিজ্ঞাসা করা যায়। আমাকে দেওয়া হয়েছে বেলায়েতের পাঠ আর সর যাই হোক, আমি নবুয়ত কি জানি দুইটা না দুই মোরাদা করল, তাই কি? আচ্ছা ভালো হয়েছে।
ব্যাপার না।
মানে আবার আমি দুই রকম শুনছিলাম আর কি, একটা ঘোষণা দিয়ে আবার উল্টায়, না না উনি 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 এরকম একটা একটা কেওয়াজ লাগছিল। যাই হোক, আমারে নবতের পালা দিছে, সেভাবে আমি গাওয়ার চেষ্টা করব। আমি পালাটা শুরু করি। আর একটা গান যে গেল নতুন, সেটা তো আপনারা সবাই শুনছেন,
হ্যাঁ হ্যাঁ,
অসতের সঙ্গ ছাড়ো,
কথা সত্য
বলছে না, অসতের সঙ্গ ছাড়ো, সতের সঙ্গ ধরো বা করো।
বলছে। ছাড়ো। আহারে,
অসৎ আর সৎ, এই যে একটা বিষয়, আমার মনের মধ্যে ইচ্ছা, নিষ্পাপ হয়ে সব শিশুই পৃথিবীর বুকে আগমন করে,
কথা সত্য।
নিষ্পাপ, সবাই নিষ্পাপ। আমার এখানে বিষয় থাকবে যে সততা সৎভাবে সবাই জন্মগ্রহণ করে, কিন্তু তার মধ্যে কখন কি কারণে অসৎ হয়।
আরে বাবা, কঠিন কঠিন।
তা আমার মাথায় একটা খেলে কি বাবা, অসৎ যে নাকি পাপ কর্মে লিপ্ত হয়,
আহারে,
যে নাকি অপরাধ করে, না এছাড়া অন্য কিছু হইতে পারে, সেটা আমরা সবাই মিলে শুনব। এখন আমার বিষয় হলো, দুনিয়ার মধ্যে অপরাধ, পাপ, গুনাহ যদি না থাকতো, আমার মনে হয় বেহেশত দুজকের কোনো দরকার
ছিল না, ছিল না।
হইতো না, আর বাস্তবতায় থানা পুলিশও লাগতো না।
কথা সত্য।
কি যদি মানুষে আসামি না হইতো, পাপ পাপ যদি না করতো, অপরাধ যদি না করতো, তাহলে পুলিশের কোনো ডিউটি ছিল?
হ্যাঁ, না না না,
থানারও দরকার ছিল না, জজ কোর্টের দরকার ছিল না, ওই উকিল, ম্যাজিস্ট্রেট, তারপরে গা আরো কত জেলখানা, এই অপরাধের উসিলায় কত মানুষের যে পেটে ভাত জুটতাছে,
কথা সত্য।
নাহলে তো এগো কোনো চাকরির দরকারই ছিল না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এজন্য আমার কথাটা রয়ে গেল যে সততা নিয়ে সবাই জন্ম নেয়, কিন্তু অসৎ কখন হয়, কোন কাজের জন্য তার নাম হয় অসৎ।
ভা বা বা বাবা,
সৎ আর অসৎ আমরা চিনব কিভাবে? আমরা সবাই মিলে কথাটা শুনলে ভাল লাগবে।
কঠিন।
ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
আরে শাফায়াতের কান্ডারী রাসূলুল্লাহ,
শাফায়াতের কান্ডারী রাসূলুল্লাহ,
আরে শাফায়াতের কান্ডারী মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
ওরে শাফায়াতের কান্ডারী রাসূলুল্লাহ, শাফায়াতের কান্ডারী মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
খোদার খাস নূরে তৈয়ারি যিনি, শাহাদাতের বাণী যার মুখে শুনি।
ওরে খোদার খাস নূরে দয়ার দিনী, শাহাদাতের বাণী যার মুখে শুন।
ওই খোদার খাস নূরে তৈয়ারি যিনি, শাহাদাতের বাণী যার মুখে শুনি।
আহা,
দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ,
দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ।
আরে দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
আরে ওরে শাফায়াতের কান্ডারী রাসূলুল্লাহ, শাফায়াতের কান্ডারী মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
কে বলে নবী আমার নূরের পুতুল, কে বলে নবী আমার গোলাপের ফুল।
ওরে কে বলে নবী আমার নূরের পুতুল, কে বলে নবী আমার গোলাপের
ওই কেউ বলে নবী আমার নূরের পুতুল, কে বলে নবী আমার গোলাপের ফুল। নহে গোলাপ নহে পুতুল শুধু নূর আল্লাহ,
ওরে নহে গোলাপ নহে পুতুল শুধু নূর আল্লাহ।
আরে নহে গোলাপ নহে পুতুল শুধু নূর আল্লাহ। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লেওয়ালা।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
নবীজি আদম সুফির বাবা, নবীজি আমার কাবার কাবা,
ওরে নবীজি আদম তুমি রো বাবা, নবীজি আমার কাবার কাবা।
নবীজি আমার দয়াল, নবীজি আমার নবীজি ও নবীজি, এই নবীজি আদম সুফির বাবা, নবীজি আমার কাবার কাবা।
নবীজি আদম সুফির বাবা, নবীজি আমার কাবার কাবা।
আরে নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা,
ওরে নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা।
আরে নবীজির প্রেমে কাবা হলো উতালা। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
বাবা ও শাফায়াতের কান্ডারী রাসূলুল্লাহ, শাফায়াতের কান্ডারী মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
ভান্ডার শরীফের খলিফা পীর নজরুল ইসলাম নাম, আরে সে রেখে গেলেন আমার এই নবীজির কালাম। নবীজির কালাম তিনি রেখে গেলেন স্মৃতিতে, তার মুখ নিঃসৃত কালাম রেখে গেলেন আপন বাড়িতে। তাই তো সেখানে এক ছন্দ আমি করেছি বর্ণনা, নবীজি কাবারও কাবা জানেন সর্বজনা। কবে থেকে পেলাম তাই বলতে হয় আমার, ওরে সেই কথাটা বলতে বাসনা জাগিল এইবার। আমার মায়া মেনার গর্ভে আমার পেয়ারা হাবিব যখন ছয় মাসের ছিলেন, আমার দয়াল নবীর আব্বাজান আব্দুল্লাহ বাণিজ্যেতে গেলেন। ব্যবসা করিতে যাইয়া রাস্তার মাঝে শ্যাম শহরে হার্ট অ্যাটাক করে সে মারা যায় যখন, আমি সেই কথাটা বলে দিব, শুনিবেন সবজন। সেই রাত্রে মায়া মেনায় কেন্দে হয় আকুল, মা জননী স্বপনে দেখিতে পেল তার খৈসা পড়ছে নাকের ফুল।
মেয়েদের একমাত্র বিবাহর স্বামীর বড় সম্পদ চিহ্ন সেটা হলো নাকফুল। এজন্য বিবাহ শাদী যখন নাকি ঠিকঠাক হয় আগে সোনা কাপড় পাঠায়, নাকের নাকফুল। এটা মেয়ে যদি মনানন্দে হাসি মুখে তুলে নেয়, নাকে পরে নেয়, তাতে মনে হবে এই সংসারটা সুখময়, একটা আন্তরিকতার সহিত একটা সংসার শুরু হয়। তাই আর কোনো অলংকার থাক আর না থাক, এই নাকের ফুলটার উপরে মেয়েরা খুব গুরুত্ব দেয়। তাই সেদিন আমার মা আমেনা স্বপ্নে দেখেছিলেন তার নাকের ফুলটা খসা পড়ছে। মনের মধ্যে কষ্ট জাগিয়াই উঠিল, আমার প্রাণপতি বাণিজ্য করতে দূর দেশে গেল, না জানি সে কেমন আছে, ওরে না জানি সে কেমন আছে, আরে মা জননী ভাবিতেছে গো, না জানি সে কেমন আছে।
না জানি সে কেমন আছে, ওরে না জানি সে কেমন আছে, মা জননী ভাবিতেছে গো, না জানি সে কেমন আছে।
এমন সময় কানতে কানতে আমার বিবি আমেনায় কাবার সামনে যাইয়া কান্দে নিরালায়।
আহা
যারা হজে গিয়েছেন তারা দেখতে পেয়েছেন আমার দয়াল নবী যেই দোতলা দালানে যেই ঘরে তাওয়াল্লাত নিয়েছেন সেই ঘরের সামনে দাঁড়াইলেই কাবা ঘর দেখা যায়। কাবা ঘর সামনে থেকে দেখা যায় সেই দোতলা ঘর। তাই আমার এই মায়া মেনায় হাঁটতে হাঁটতে কাবা ঘরের সামনে চলে যায়।
আহা
যাইয়া তখন কানতে লাগলো, আমার কি উপায়।
আহা
যখন নাকি মায়া মেনায় চক্ষু খুলিয়া দেখিল, আরে হঠাৎ করে মায়া মেনায় একটা চিৎকার দিয়া উঠিল।
আহা
কারণ আমার মা মেনায় দেখতে পান কাবাটা আমার মা আমেনার দিকে ঝুঁকে পড়েছে, মনে যে ভেঙে পড়বে।
হ্যাঁ
তাই আমার মা আমেনায় বললেন, হে কাবা, হে আমার পাক পরওয়ারদিগার, আমি স্বপ্নে দেখেছি আমার নাকের ফুল হারায় গেছে। তাই যেই নারীর স্বামী দূরদেশে থাকে সে যদি এই ধরনের স্বপ্ন দেখে তার জন্য একটা বিপদ সংকেত। আমি জানি না আমার স্বামীর কি অবস্থা, আমি গর্ভবতী একজন নারী, তাই আমি এসেছি কাবা ঘরে একটু কান্না করার জন্য। আল্লাহ গো, তোমার কাবা দেখি আমার উপরে ভেঙে পড়তে চায়, আমার দিকে ঝুঁকে পড়েছে।
আহা
সেদিন কাবা বলেছিল, পাক পরওয়ারদিগার, আমার জবানটা তুমি খুলে দাও, আমি আমার মনের সব কথা বলে দেই মাকে, মা যেন আর কোনো কষ্ট না পায়।
আহারে।
সেদিন আল্লাহর হুকুমে কাবার জবান খুলে গেল। ওই জবান খুলে মায়ের সাথে কথা বলিল, ও গো আমার মা, মা গো বিবি আমেনা,
আহারে
মা গো তোমার গর্ভে কে আছে মা গো তুমি হয়তো জানো। মা গো আমার সাধ্য নাই হেঁটে আমি তোমার কাছে যাই, আমার সাধ্য নাই আমি তোমার কাবাকে ভক্তি করি, তাই এক ওসিলায় তুমি আমার কাছে এসেছো। তাই সারা বিশ্বের হয়তো মাকলুকাতের কাবা আমি, আর আমার যে কাবা সে তোমার গর্ভে।
আহা আহারে।
আহা
তাই আমি সুযোগ পেয়ে আমার সেই কাবাকে, আমার কাবাকে আমি যদি তাজিম না করি, আমি যদি ভক্তি না করি, তাহলে আমি নিজে নিজেকে অপরাধী মনে করি।
কথা সত্য।
তাই আমি আমার কাবাকে তাজিম করতেছি, আমার কাবাকে আমি ভক্তি করতেছি। বাবারে, আমার দয়াল নবী যদি সেই কাবায় তাওয়াল্লাত না হতো, আমার দয়াল নবী যদি কাবার এত বড় মর্তবা মর্যাদা আমাদের কাছে পরিচয় না ঘটায় দিত, তাহলে হয়তো আমরা সেই কাবার গুরুত্ব এভাবে বুঝতাম না, পাইতাম না।
আহা কথা সত্য।
আর কাবায় যাওয়া হয়, কিন্তু মদিনা মনোয়ারায় কাবার কাবা মদিনা মনোয়ারায় যে জিয়ারত করবে না, যে নাকি আমার রসুলের আত্মার সাথে রুহানির সাথে যোগাযোগ হবে না, মোলাকাত হবে না, আমার রসুল যার হাজিরা কবুল করবে না, সে শুধু মক্কায় ঘোরাঘুরি করলেই তার হজ হবে না।
কথা সত্য।
মূলের মূল কাবা হলো মদিনা মনোয়ারা।
আহা
তাই যারা জ্ঞানীগুণী আল্লাহওয়ালা তারা সবাই বলেছেন যে আমাদের সকল বিশ্বের কাবা যেমন মক্কার কাবার, কাবার কাবা হলো মদিনা মনোয়ারা। আমার দয়াল নবীজি এসেছেন জমদুয়ারা থেকে, ওয়াইসি পাক দরবার শরীফ থেকে, বাবা হাশেম আল ওয়াইসি এবং হজরত হেলাল আল ওয়াইসির সেই পাক দরবার শরীফ থেকে আসছেন শাহজাদাগণ।
আহা
আমাদের মোশারেফ চেয়ারম্যান সাহেব এসেছেন, তার সঙ্গী সফরগণ, তাদের প্রতি ভক্তি সালাম আমি রেখে যাই।
জনাব শাহ হাসিবুল হাসান পলক আল ওয়েসি পীর সাহেবকে দেখতে পাই। যারা আল্লাহওয়ালা, সেই প্রদীপ প্রজ্বলিত হয়, তারা তরিকার আয়োজনে না আইসা কি পারে, কেমনে ঘরে রয়। তাই নবীজি আদম সুফির বাবা, নবীজি আমার কাবার কাবা,
ওরে নবীজি আদম সুফির বাবা, নবীজি আমার কাবার কাবা,
নবীজি আমার দয়াল নবীজি, ও নবীজি, ওই নবীজি আদম সুফির বাবা, নবীজি আমার কাবার কাবা,
নবীজি আদম সুফির বাবা, নবীজি আমার কাবার কাবা,
আরে নবীজির প্রেমে কাবা হলো উতালা,
নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা।
আরে নবীজির প্রেমে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু,
ও বাবা বাবা, ওরে শাফায়াতের কান্ডারী রাসুল আল্লাহ, শাফায়াতের কান্ডারী মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, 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 ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।